আসসালামু আলাইকুম। 4H অর্থাৎ ফোর হুইল গিয়ার গাড়ি কিভাবে চালাতে হয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ও দেখতে পারবো। ফোর হুইল অর্থাৎ চার চাকার ট্রান্সমিশন শক্তি একসাথে প্রয়োগ হওয়ার ফলে গাড়িটি কাদা বা পিচ্ছিল রাস্তায় চালানোর জন্য যেমন ম্যানুয়াল গিয়ার 1 নাম্বার ও ফোর হুইলের 4H ব্যবহার করতে হবে। করার ফলে ড্যাশবোর্ডে একটি চিহ্ন উঠবে। চিহ্ন ওঠার পর ধীরে ধীরে ক্লাচ প্যাডেল ছাড়তে হবে, অ্যাক্সেলেটর প্যাডেল চাপার প্রয়োজন নেই। যদি অটোরেস গাড়ি হয় অ্যাক্সেলেটর প্যাডেল চাপ দেওয়ার প্রয়োজন নেই। যদি অটোরেস না হয় সেক্ষেত্রে অ্যাক্সেলেটর প্যাডেল হালকাভাবে চাপতে হবে। ঠিক এইভাবে ফোর হুইল গিয়ার গাড়ি চালাতে হয়, যেমন ফোর হুইল নিউট্রাল করতে হবে, তারপর ম্যানুয়াল গিয়ারটি নিউট্রাল করতে হবে। আসসালামু আলাইকুম।